সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আরও অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। সৌদি আরব রিয়াদ ভাতা গোল্ড মার্কেট থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে আজকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে স্বর্ণের দামটা বেসিক্যালি রিয়াদ থেকে যারা স্বর্ণ কিনবেন তারা এই দামটা জানতে পারবে। তো এখন অনেকটাই বেশি স্বর্ণের দাম। আপনাদের যদি ইমার্জেন্সি কোনো প্রয়োজন না হয় তাহলে স্বর্ণ কেনার এখন কোনো দরকার নাই, আমি যেটা মনে করি অ্যাকচুয়ালি। কারণ স্বর্ণের দাম আজকে এতটাই বাড়ছে, মানে হাই রেট হয়েছে আজকে, এতটাই বেড়েছে স্বর্ণের দাম। তো আমি যদি লাস্ট ভিডিওটাতে বলি একুশ ক্যারেট স্বর্ণের দামগুলো বেসিক্যালি তিনশো বত্রিশ থেকে তিরিশ রিয়ালের মধ্যে করে ছিল। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে তিনশো আটত্রিশ থেকে তিনশো চল্লিশ রিয়াল করে দিতে হবে প্রতি গ্রাম, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে একুশ ক্যারেট স্বর্ণের দামটা, যেখানে আগে বাইশ ক্যারেট স্বর্ণ কিন্তু মানে কয়েকদিন আগের কথা যদি বলি তাহলে তিনশো বিশ তিরিশ করে ছিল। তো এখন আপনি যদি একুশ ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে তিনশো আটত্রিশ থেকে তিনশো চল্লিশ রিয়াল পর্যন্ত প্রতি গ্রাম এটা, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে ডিজাইনের উপরে নির্ভর করে কিন্তু দাম একটু কম বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি। লাইক আপনি যদি ছোট জিনিস কিনেন, একটা কানের দুল বা ফিঙ্গারিং, ব্রেসলেট, এগুলোর ক্ষেত্রে কিন্তু প্রাইস একটু বেশি হবে, কারণ যত ছোট জিনিস নেবেন তত মজুরিটা মেকিং চার্জের জন্য দামটা আপনার কাছ থেকে একটু বেশি নেবে। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে তিনশো আটচল্লিশ রিয়াল থেকে তিনশো পঞ্চাশ রিয়াল করে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে, এবং এটা কিন্তু মজুরির উপরে কিন্তু নির্ভর করে অনেকটা দাম বেশি কম বেশি হয়ে থাকে। যেমন আপনি কলিকাতা ডিজাইন, ইটালিয়ান ডিজাইন, তুর্কি ডিজাইন যদিগুলো যদি তুর্কি ডিজাইনগুলো যদি কিনেন সেক্ষেত্রে প্রাইস একটু বেশি হবে, কারণ ওইগুলো ওইগুলো কিন্তু মেকিং চার্জের জন্য প্রাইস আপনার কাছ থেকে একটু বেশি নেবে। তো এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলিভাবে বলার চেষ্টা করি। স্বর্ণ কিন্তু এক স্বর্ণ, এটাও কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন যেটা, সিঙ্গাপুরি ডিজাইন যেটা সেটাও কিন্তু বাইশ ক্যারেট স্বর্ণ, এবং কলিকাতা ডিজাইন যেটা সেটাও কিন্তু বাইশ ক্যারেট স্বর্ণ, কিন্তু পার্থক্য হলো মজুরিটা, মেকিং চার্জের জন্য দামটা একটু কম বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি নর্মালি ডিজাইনটা যেটা সিঙ্গাপুরের ডিজাইন বা সৌদি আরবের যে ডিজাইনগুলো, কাতারের ডিজাইন, দুবাইয়ের ডিজাইনগুলো, এগুলো যদি কিনেন বেসিক্যালি আপনি তিনশো আটচল্লিশ থেকে তিনশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি কলিকাতা ডিজাইন, ইটালিয়ান ডিজাইন, তুর্কি ডিজাইনগুলো যদি কিনেন সেক্ষেত্রে আজকে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো সাতষট্টি রিয়াল পর্যন্ত প্রতি গ্রাম আপনাকে দিতে হবে, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। স্বর্ণের দামটা মনে রাখবেন, এটা ডিজাইন এবং ছোট জিনিস এবং বড় জিনিসের উপর কিন্তু নির্ভর করে হয়। লাইক আপনি যদি চেইন কিনেন, একটা চেইন বা চুড়ি, নেকলেস কিনেন, সেগুলোর ক্ষেত্রে একটা দেখা গেল যে একটা নর্মাল এরকম প্রাইসের মধ্যে হবে তিনশো আটচল্লিশ থেকে তিনশো পঞ্চাশ রিয়াল। আদারওয়াইজ আপনি যদি একটা ফিঙ্গারিং, ব্রেসলেট, কানের দুল, ছোট টপসগুলো, সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরেকটু বেশি হবে।
কারণ এগুলো ছোট জিনিসের ক্ষেত্রে মেকিং চার্জের জন্য প্রাইসটা আপনার কাছ থেকে একটু বেশি নেবে। এটা বরাবর সবসময় আমি আপনাদেরকে বলে থাকি। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই রমজানও কিন্তু এখন পর্যন্ত কমেনি স্বর্ণের দাম, একদিনের জন্য কমেনি স্বর্ণের দাম। তো যে আপডেটটা আপনাদেরকে আমি দিতেছি এটা সব কিছু সহকারে যে দামটা সেটা আপনাদেরকে প্রতিনিয়ত আমি বলার চেষ্টা করতেছি, যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন। দাম যদি কমে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।